সবাই সাধারণত স্তনের সমস্যা হলেই চিন্তায় পড়ে যান যে তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছেন কিনা। তবে মনে রাখবেন, স্তনের যে সমস্যাগুলো থাকে তার খুব কম পার্সেন্টেজের ক্ষেত্রেই সেটা ক্যান্সার হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অন্যান্য যে সমস্যাগুলো আছে সেগুলোতে রোগীরা বেশি ভুগে থাকেন। সবার প্রথমে যদি আমি একটা সিমটম বা উপসর্গ নিয়ে কথা বলি, যেটা নিয়ে সবচেয়ে বেশি রোগী আমাদের কাছে আসেন, সেটা হচ্ছে স্তনে ব্যথা বা Breast pain, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি ম্যাস্টালজিয়া। এই ম্যাস্টালজিয়া বা Breast pain যেটা, সেটা সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে পিরিয়ডিক বা সাইক্লিক্যাল ম্যাস্টালজিয়া, যেটা সাধারণত পিরিয়ড বা মাসিকের সাথে হয়ে থাকে, আর একটা হচ্ছে নন সাইক্লিক্যাল ম্যাস্টালজিয়া। সো প্রথমে যদি বলি পিরিয়ডিক বা সাইক্লিক্যাল ম্যাস্টালজিয়া, এটা একটু ছোট্ট করে যদি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করি, সেটা হচ্ছে প্রতি মাসে মাসিকের আগে আগে ব্রেস্টে যে ব্যথাটা হয় সেটাকে আমরা সাধারণত বলে থাকি সাইক্লিক্যাল ম্যাস্টালজিয়া। এবং এটা সাধারণত মহিলাদের শরীরে যে হরমোনাল তারতম্যটা হয়ে থাকে পিরিয়ডের আগে এবং ওই সময়টাতে, সেই জন্যই যে চেঞ্জগুলো হয় ব্রেস্টে, যেটাকে আমরা বলি ফাইব্রোসিস্টিক চেঞ্জ, তার একটা উপসর্গ হিসেবে ব্যথাটা হয়ে থাকে। এবং এই ধরনের ব্যথাগুলো সাধারণত যখন পিরিয়ড হয় তখন ব্যথাটা কমে যায়। যদিও এর সাথে রোগীর আরও কিছু উপসর্গ হতে পারে, যেমন Breast pain বা হেভিনেস, এবং সাথে অনেক সময় চাকা চাকা বা গুটি ভাব হয়ে থাকে, অনেকে নিপল ডিসচার্জ হতে পারে। তবে যাই উপসর্গ থাকুক, যদি একজন ডাক্তার দেখে আপনাকে এটা নিশ্চিত করে যে এটা শুধুমাত্র ফাইব্রোসিস্টিক চেঞ্জ এবং অন্য কোনো অসুবিধা নেই, তখন সেক্ষেত্রে সাধারণত কোনো ধরনের চিকিৎসার দরকার হয় না, শুধু রোগীদেরকে আশ্বস্ত করাটাই এনাফ হয়ে থাকে বেশিরভাগ সময়। তারপরও যদি রোগীদের উপসর্গের পর থেকে যায়, অতিরিক্ত ব্যথা থাকে বা অতিরিক্ত চাকা ভাব থাকে, বা অনেক সময় এরকমও হতে পারে ব্যথার জন্য হয়তো সে রেগুলার কাজকর্ম ঠিকমতো করতে পারছে না, তখন সেক্ষেত্রে আমরা রোগীদেরকে কিছু পরামর্শ দিই এবং কিছু ওষুধপত্র আমরা ব্যবহার করতে দিয়ে থাকি, এবং সেক্ষেত্রে রোগীরা সাধারণত এতে ভালো হয়ে যান। তবে আশার বিষয় হচ্ছে, যদিও ব্যথার উপসর্গটা সবচেয়ে বেশি, কিন্তু সেখান থেকে খারাপ কিছু হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে যদি রোগীর ফাইব্রোসিস্টিক চেঞ্জ বা এই ধরনের উপসর্গ হয়। এবং যেটা নন সাইক্লিক্যাল ম্যাস্টালজিয়া যেটা বলছি, সেটা সাধারণত যাদের মাসিক বন্ধ হয়ে গেছে বা ঋতুজ্বরে আক্রান্ত যারা, তাদের ক্ষেত্রে অনেক সময় ব্রেস্টে ব্যথা হতে পারে। সেই ক্ষেত্রে ব্যথাটা ব্রেস্ট ছাড়াও অন্য জায়গা থেকে আসতে পারে, যেটা আমরা বলি চেস্ট ওয়াল, মানে বুকের যে পাঁজরের হাড় আছে সেখান থেকে, অথবা মাংসপেশি থেকে, অথবা অনেক সময় যারা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি ব্যবহার করে থাকেন তাদের ক্ষেত্রে এই ধরনের ব্যথা হতে পারে। সেক্ষেত্রেও বিষয়টা একই, যদি কারো ব্যথা খুব বেশি হয়ে থাকে তখন আমরা কিছু ওষুধপত্র দিই, এবং যদি কোনো নির্দিষ্ট স্থান থাকে যেখানে কোনো ট্রিগার পয়েন্ট আছে যেখান থেকে বারবার ব্যথা হচ্ছে, তখন সেক্ষেত্রে ওই জায়গায় আমরা অনেক সময় ইনজেকশনও দিতে পারি। এই পুরো বিষয়টা বুঝিয়ে বলার উদ্দেশ্য হচ্ছে, সবসময় আমরা বেশি ভয় পাই যদি ব্যথা থাকে, ব্যথাবিহীন বাকি উপসর্গগুলো আমরা সাধারণত খুব গুরুত্ব দিয়ে দেখি না, কিন্তু ব্যথা হলেও ম্যাস্টালজিয়া নিয়ে খুব বেশি ভয়ের কিছু সাধারণত খুব কমই থাকে। এই বিষয়গুলো ছাড়াও আরও কিছু কারণ আসলে ব্রেস্টে ব্যথা হতে পারে, যার একটা হচ্ছে ইনফেকশন যদি থাকে ব্রেস্টের মধ্যে।
যেটা আমরা বলে থাকি mastitis, এবং এটা সাধারণত সবচেয়ে বেশি হয়ে থাকে যারা ল্যাকটেটিং মাদার, মানে যারা বাচ্চাকে ব্রেস্টফিড করাচ্ছেন তাদের ক্ষেত্রে এই ধরনের যে নমুনাটা সেটা সবচেয়ে বেশি হয়। যারা নন ল্যাকটেটিং বা সাধারণ আছেন তাদেরও হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এটা যারা ল্যাকটেটিং মাদার আছেন তাদের বেশি হয়ে থাকে। এবং এরকম আরেকটা পেইনফুল কন্ডিশন হচ্ছে যদি ব্রেস্ট অ্যাবসেস হয়, তার মানে ব্রেস্টের কোনো এক জায়গায় যদি পুঁজ জমে যায় তখন সাথে আরও কিছু উপসর্গ থাকে, যেমন লাল হয়ে যাওয়া, ওই জায়গাটা প্রচণ্ড ব্যথা হওয়া, ফুলে যাওয়া এবং সাথে জ্বর থাকা। এই ধরনের উপসর্গগুলো যদি থাকে তখন সেক্ষেত্রে আমাদের রোগীদেরকে অ্যান্টিবায়োটিক দিতে হতে পারে এবং অনেক ক্ষেত্রে যদি অ্যাবসেস হয়ে যায় তখন সেক্ষেত্রে আমাদের ওটা অপারেশন করে যে পুঁজটা জমে আছে সেটা বের করে দিতে হয়। আরেকটা বিষয় যেটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আলোচনার জন্য সেটা হচ্ছে যদি ব্রেস্টে কোনো চাকা বা লাম্প থাকে। এখন যেহেতু আমরা ব্রেস্ট ক্যান্সার নিয়ে অনেক কথা বলি এবং বলে থাকি যে ব্রেস্ট ক্যান্সারের মেইন উপসর্গ হচ্ছে যদি ব্রেস্টে কোনো চাকা থাকে, এই জন্যই যারাই দেখেন যে স্তনে চাকা আছে হয়তো খুব ভয় পেয়ে যান যে তাদের ক্যান্সার হয়ে গেল কিনা। তবে মনে রাখবেন স্তনে চাকা মানেই কিন্তু সেটা সবসময় ক্যান্সার না, এবং সেটা বোঝার জন্যই যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নিজে সচেতন হওয়া এবং প্রয়োজন অনুযায়ী যদি আপনার ব্রেস্টে আপনি এই ধরনের কোনো চাকা দেখতে পান অবশ্যই ডাক্তারের কাছে চলে যাওয়াটা খুবই ইম্পর্টেন্ট এবং সেটা শিওর হয় না যে এটা ক্যান্সারের উপসর্গ কিনা। এই ক্যান্সার না হলে আর কি কি কারণে স্তনে চাকা হতে পারে সেটা আমি ছোট্ট দু একটা এক্সাম্পল দিতে চাই। যেমন ইয়াং মেয়েদের ক্ষেত্রে ব্রেস্টে কিছু চাকা বা এরকম টিউমারের মতন দেখা যায়, যেটা একটা টিউমার কিন্তু সেটা ক্যান্সার নয়, যেটাকে আমরা বলে থাকি fibroadenoma বা ব্রেস্ট মাউস অনেকে বলে থাকে। যেহেতু টিউমারটা খুব মোবাইল একটা টিউমার থাকে, এটা একটা জায়গায় ফিক্স থাকে না, খুব নড়াচড়া করে। এই ধরনের যে টিউমারগুলো থাকে এগুলো সাধারণত খারাপ ধরনের কিছু হয় না এবং অনেক ক্ষেত্রেই কোনো ধরনের চিকিৎসারও দরকার হয় না যদি টিউমারটা খুব ছোট থাকে। কিন্তু যদি টিউমারটা বড় হয়ে যায় সাইজে তখন সেক্ষেত্রে আমরা সেটা অপারেশন করে বের করে দিতে পারি। এবং বারবার বলছি বয়স একটা খুব ইম্পর্টেন্ট বিষয় এবং কী ধরনের টিউমার সেটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। এগুলো ছাড়াও অনেক সময় যদি ব্রেস্টের মধ্যে যেমন ফাইব্রোসিস্টিক চেঞ্জ বলেছিলাম সেক্ষেত্রেও অনেকের চাকা অনুভূত হতে পারে, অথবা ব্রেস্টের মধ্যে এখন একটা টার্ম সবাই খুব জানেন এবং রোগীরাও এসে আমাদেরকে জিজ্ঞেস করেন যে আমার ব্রেস্টে সিস্ট হয়েছে, এটার জন্য তার কোনো অসুবিধা হতে পারে কিনা। ব্রেস্ট সিস্টের জন্য অনেক সময় আপনার ব্রেস্টে চাকা অনুভূত হতে পারে। সিস্ট যদি খুব সহজ করে বুঝিয়ে বলি, এটা হচ্ছে একটা আঙ্গুরের মতন জিনিস যেটার মধ্যে পানি জমে থাকে এবং সিস্ট একটা চেঞ্জের মধ্যেই পড়ে, যেটা একটা ফিজিওলজিক্যাল চেঞ্জ। সবসময় সিস্ট হলে সেটা খারাপ হয় না, কিন্তু যদি সিস্টের সাইজটা খুব বড় থাকে এবং সেটা একটা বয়সেরও বিষয় আছে, যদি কেউ এরকম হয় যে ফর্টি ক্রস করে গেছেন, বড় একটা সিস্ট ব্রেস্টের মধ্যে আছেন এবং সেটা অ্যাসপিরেট করলে তার কন্টেন্টটা যদি একটু রেডিশ কালার হয় বা ব্লাডের মতন হয় বা সেটা যদি ডিজলভ হয়ে না যায় সিস্টটা, তখন সেক্ষেত্রে আমাদের সেটা এভ্যালুয়েট করা দরকার হতে পারে। বাট সেই সিদ্ধান্তটা আপনার ডাক্তারের উপর ছেড়ে দিতে হবে যে সিস্টটা আসলে কি অবস্থায় আছে এবং সেটার কতটুকু এভ্যালুয়েশন দরকার। এইগুলো গেল কমন কিছু ব্রেস্টের উপসর্গ যেগুলো সম্বন্ধে আপনাদের জানা দরকার, এবং আমি আগেও বলেছি এখনও বলছি, ব্রেস্টের চাকা মানেই ক্যান্সার নয়, কিন্তু সেটা ক্যান্সার কিনা সেটা নিশ্চিত হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। এবং সেই জন্য ডাক্তারের কাছে যখন আপনি যাবেন, ডাক্তার আপনাকে চেক করার পর প্রয়োজন অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দিতে পারে, যেমন আমরা যেগুলো ব্রেস্টের জন্য করে থাকি আলট্রাসোনোগ্রাম, ম্যামোগ্রাম, এবং অনেক ক্ষেত্রে এফএনএসি বা বায়োপসিও করতে হতে পারে। এবং আপনার পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট অনুযায়ী সেক্ষেত্রে যদি দরকার হয় অনেক ক্ষেত্রে আমরা অপারেশনের জন্য অ্যাডভাইস করে থাকি। এটা ডিপেন্ড করছে রোগীর কী রোগ এবং কী অবস্থায় আছে সেটার উপর। আরেকটা উপসর্গ যেটা রোগীরা অনেকেই ভুগে থাকেন সেটা হচ্ছে নিপল ডিসচার্জ হওয়া, নিপল দিয়ে বিভিন্ন ধরনের রস নিঃসরণ হওয়া। এই ক্ষেত্রে আসলে রসগুলো কি কি ধরনের হতে পারে? অনেক ক্ষেত্রে পানির মতন বের হয়ে আসতে পারে, অনেকের পুজের মতন বের হয়, অনেকের মিল্কি ডিসচার্জ হতে পারে বা দুধের মতন নিঃসরণ হতে পারে, এবং অনেকের ক্ষেত্রে রক্তের মতন রস নিঃসরণ হয়। যদি কারো এই ধরনের পানির মতো বা রক্তের মতো রস নিঃসরণ হয় একটা বা দুটো ছিদ্র দিয়ে, এবং সেটা যদি স্পন্টেনিয়াস মানে নিজে নিজে বের হয়ে থাকে, তখন সেক্ষেত্রে অবশ্যই সচেতন হওয়া খুব ইম্পর্টেন্ট, কারণ সেটা একটা খারাপ রোগের উপসর্গ হতে পারে। এগুলো ছাড়াও যদি পুঁজ নিঃসরণ হয় তখন সেক্ষেত্রে এটা ইন্ডিকেট করে যে আপনার ব্রেস্টের ভিতরে কোথাও হয়তো কোনো ইনফেকশন বা এরকম কিছু আছে, যেটা অধিকাংশ ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের মাধ্যমে ভালো হয়ে যায়। এবং আরেকটা যেটা বলেছি, মিল্কি ডিসচার্জ অনেকের হতে পারে, যেটা প্রেগনেন্সি পিরিয়ড ছাড়া বা বাচ্চাকে দুধ পান করাচ্ছেন না এরকম অবস্থায় যদি হয়, তখন সেক্ষেত্রে অনেক সময় শরীরে প্রোল্যাকটিন নামে একটা হরমোন থাকে, সেটা যদি বেড়ে যায় তখন এই ধরনের উপসর্গ হতে পারে। সেক্ষেত্রেও এটা